মধুকৃষ্ণা ত্রয়োদশী তিথিতে বারুণী স্নান করতে এসে বরাক নদীতে তলিয়ে গেল এক যুবক। বিশ্বজিৎ আচার্য নামে বছর 20-র এক যুবক, শ্রীভূমি জেলার শ্রীভূমি শহরের শ্যামাপ্রসাদ রোডের বাসিন্দা। বুধবার বন্ধুদের সঙ্গেই সিদ্ধেশ্বর বারুণী স্নান করতে আসে বিশ্বজিৎ। স্নান করতে নেমেই বন্ধুদের সঙ্গে নিয়ে বরাক নদীতে নামে বিশ্বজিৎ। একসময় সে তলিয়ে গেছে দেখে উদ্ধারের জন্য আর্তচিৎকার করলে এগিয়ে আসে কর্তব্যরত এসডিআরএফ বাহিনী। বিশ্বজিৎকে উদ্ধার করতে আপ্রাণ চেষ্টা করলেও বিফলে যায় বন্ধুরা। এদিকে ছেলে বরাকের জলে তলিয়ে গেছে এই খবর শোনা মাত্রই কান্নায় ভেঙে পড়েন বিশ্বজিতের মা। মাত্র 3 মাস আগে বিবাহ বন্ধনে নিখোঁজ হয়েছিলেন এবং এই প্রতিবেদন তৈরি করা পর্যন্ত বরাক তীরে বসে বুক ফাটা কান্না করছেন বিশ্বজিতের মা। বিশ্বজিৎকে উদ্ধার করার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন তার বন্ধুরা।
আমরা বারুণী স্নান আইছি, স্নান করাত তে আমরা পাঁচজন একলগে নামছি এই ঘাটে দিকে, নামিয়া স্নান করতে আছি। এমন টাইমে আমরা বন্ধু একটা আটি আটি পুরা মানে যে জায়গা ঠাই নাই, এই জায়গাত গেছে গিয়া। এই জায়গা যাওয়ার পরে খালি মানে আবুডুবু করে, বাঁচাও বাঁচাও করে, তো সবও আমরা গেছি। এমন টাইম এখানে গিয়া তারে আমরা বাঁচাইবার চেষ্টা করছি, পারছি না। লগালগ পুলিশের মানুষ আসলো এখানে, তারা ওই নৌকা লইয়া, এসডিআর মানুষ আসলো নৌকা লইয়া, তারাও আইছে সঙ্গে সঙ্গে, তারাও চার পাঁচজন পড়ছে এখানে। পড়ার সঙ্গে সঙ্গে তারাও তুকাইছে, তারা পাওয়া গেছে।
আপনারা স্নানো আসলে?
আমরা একলগে স্নানো আসলাম। তার নাম হলো বিশ্বজিৎ আচার্য।
কি নাম?
বিশ্বজিৎ আচার্য। আর ঘর? ঘর হইলো শ্রীভূমি ঘাটলাইন, শ্যামাপ্রসাদ রোড।
না, এসডিআরএফ এর লগে প্লাস আমরা দুইজন লগে গেছিলাম, প্লাস ওই আপনার ওই ব্রিজ পর্যন্ত আমরা বহুত তুকাতুকি করছি, এই সাইডে গিয়ে বৈজান তুকাতুকি করছি, কিন্তু কোনো সন্ধান পাইছি না। তার পরিবারে এখানে তার মা আছে, তার ভাই আছে।
তার বউ আছে, ঘরো বউ আইছে না। একজন বন্ধু বান্ধব, একজনে সাঁতার জানে না, একজন। এ গেছে আটকে গেছে মিডিল। এখানে যাওয়ার পরে আবুডুবু করছে, তো আমরা কয়েকজন গেছি, আমরা লোকের যারা, তারা মানে বাঁচাইবার চেষ্টা করছে, কোনো ধরনের বাঁচানোর কোনো উপায় নেই। এরপরে নৌকা একটা গেছে, নৌকা গিয়ে আমরা দুজনকে হেল্প করিয়ে আনছে। এরপরে পুলিশের প্রশাসন মানুষ আসলো, আইয়া তারা বহুত চেষ্টা করছে, নামছে কিন্তু তখন পর্যন্ত তারা কোনো পাওয়া গেছে না।
কি বলবো, দেখেন, অত্যন্ত দুঃখজনক ঘটনা। karimganj থেকে এসছেন এক পুণ্যার্থী, ওনারা চার পাঁচজন বন্ধু বান্ধব মিলে স্নান করতে নামছে, কিন্তু একজনকে পাওয়া যাচ্ছে না। কি আচার্য, আমরা নাম ঠিকানা ওনাদের কাছ থেকে নিয়েছি। আমরা মেলা পরিচালনা কমিটি যতদূর পারি ততদূর চেষ্টা করছি। আমরা সকালবেলা থেকে মেলার ভলান্টিয়ার্সরা ঘাটে আছে, বলে দেওয়া হয়েছে যে চারজন পাঁচজনের উপরে নৌকাতে না। তাছাড়া একটা নির্দিষ্ট আমরা ব্যারিকেড দিয়ে দিয়েছি, এর বাইরে গিয়ে সাঁতার টাতার না, কিন্তু কিছু উশৃঙ্খল ছেলেরা মানছে না, তার জন্য আজকে এই দুর্ঘটনা হলো। দুর্ঘটনার জন্য আমরা মেলা পরিচালনা কমিটি অত্যন্ত দুঃখিত। আপনারা দেখতে পাবেন এখানে এসডিআরএফ, এনডিআরএফ বাহিনী আছে, karimganj, silchar, hailakandi থেকে এসেছে।